আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের টিকটক অ্যাকাউন্টের কি পাসওয়ার্ড ভুলে গেছেন? আপনি কি আপনার টিকটক অ্যাকাউন্টে লগ ইন করতে পারছেন না? আজকের ভিডিওতে আমি আপনাদের টিকটক অ্যাকাউন্টের কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব। এই কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টে ঢুকতে পারবেন যদি আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান। তো আজকের এই ভিডিওটা কিন্তু আপনি কন্টিনিউ করতে হবে। আপনি যদি এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টে যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি আবার আপনার টিকটক অ্যাকাউন্টে ঢুকতে পারবেন অ্যান্ড আপনার টিকটক অ্যাকাউন্টে ভিডিও আপলোড করতে পারেন। অনেক সময় দেখা যায় কি অনেকে টিকটক অ্যাকাউন্ট খোলে, পরে কিন্তু পাসওয়ার্ডটা ভুলে যায়। পাসওয়ার্ডটা ভুলে যাওয়ার পরে কিন্তু আর টিকটক অ্যাকাউন্টে ঢুকতে পারে না। বাট আজকের এই ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি ঢুকতে পারবেন যদি পাসওয়ার্ড ভুলে যান। তো এখন কথা হলো, আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি এই শরীফ। আসলে বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান, আমি যে প্রসেসিংটা দেখাই এই প্রসেসিংটা অবলম্বন করলে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টে আবার আপনি ঢুকতে পারবেন। তো এখন কিন্তু আমি এক্সাম্পল হিসাবে আমি আপনাদের দেখাই। তো এটা হলো আমার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল। এই প্রোফাইলে আমি ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করার পরে ফ্রেন্ডস, এই যে রহস্যময় জীবন, এটা কিন্তু একটা টিকটক অ্যাকাউন্ট, এটা কিন্তু নতুন। তো আমি এই টিকটক অ্যাকাউন্টটা এখান থেকে লগ আউট করে কিন্তু আমি আবার দেখাবো পাসওয়ার্ড ছাড়া কিভাবে আপনারা আবার আপনাদের টিকটক অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। তো এখানে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলাম। তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিলাম। সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পরে এখানে দেখেন লগ আউট, এই লগ আউটে ক্লিক করে দিলাম। তারপর আবার এই লগ আউট, লগ আউটে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখান থেকে কিন্তু এই অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে। এই যে এখানে দেখেন প্রোফাইলে আর অ্যাকাউন্টটা নাই। তো এটা কিন্তু আমি কেটে দিলাম। কেটে দিয়ে কিন্তু আমি আপনাদের দেখাবো কিভাবে টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে আবার আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে আবার ঢুকবেন। এই জন্য আপনার কি করতে হবে, এই জন্য কিন্তু আবার আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করবেন। টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করার পরে ফ্রেন্ডস আপনার যে এখানে প্রোফাইল আইকন আছে, এই যে এখানে প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন, এই যে এখানে সরি Add expert account, add expert account এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে use phone, email, user name, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনার যেই নাম্বার দিয়ে যদি আপনার টিকটক অ্যাকাউন্টটা খুলে থাকেন তাহলে নাম্বারটা দিবেন, আর আপনি যদি ইমেল দিয়ে খুলে থাকেন তাহলে ইমেল দিবেন। তো যেহেতু আমি আমার এই টিকটক অ্যাকাউন্টটা ইমেল দিয়ে খুলছি এর জন্য কিন্তু আমার এই এখানে ক্লিক করতে হবে। যদি আপনি নাম্বার দিয়ে খোলেন তাহলে আপনি এখানে ক্লিক করে আপনার নাম্বারটা দিবেন। তো যেহেতু আমি ইমেল দিয়ে খুলছি এই জন্য কিন্তু আমি এই ইমেলে ক্লিক করলাম। ইমেলে ক্লিক করার পরে ফ্রেন্ডস আমি যেই ইমেল দিয়ে এই টিকটক অ্যাকাউন্টটা খুলছি সেই ইমেলটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি কিন্তু এই টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেছি। তো এই যে ইমেলটা দেখছেন এই ইমেল দিয়ে কিন্তু এই টিকটক অ্যাকাউন্টটা খুলছি। তো এই ইমেলের মাধ্যমে কিন্তু আবার আমি টিকটক অ্যাকাউন্টটা ফিরিয়ে আনবো। তো আমি যেহেতু এই টিকটক অ্যাকাউন্টের ইমেল জানি, পাসওয়ার্ড জানি না, যেহেতু পাসওয়ার্ড জানি না আমি এই প্রসেসিংটা অবলম্বন করলাম। তো এখানে ইমেলটা উঠানোর পরে এখানে দেখেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে ফেজ এখন কিন্তু আমার এই যে রহস্যময় জীবনে কিন্তু একটা কোড গেছে, সেই কোডটা কিন্তু এখানে দিতে হবে। যেহেতু আমি এই টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেছি, তো এখন কিন্তু আমি এই ইমেলে চলে যাব ডাইরেক্ট। এখান থেকে আবার আমার ইমেলে চলে আসলাম। এই যে দেখেন এখানে ইমেল, এই ইমেলে ক্লিক করলাম। ইমেলে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখন দেখব টিকটক অ্যাকাউন্টের আমার পাসওয়ার্ডটা আইসিনি। তো এখন দেখেন এখনও আসে না। তো এই যে দেখেন দশটা, সরি এই যে এখানে দেখেন দশটা আঠারোর ভিতরে আমার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আছে। এই দশটা আঠারোর ভিতরে এখানে দেখেন তেতাল্লিশ পঁচাশি সাতষট্টি, আবার বলি তেতাল্লিশ পঁচাশি সাতষট্টি। আমি কিন্তু এই পাসওয়ার্ডটা এখন দিতে হবে এখানে তেতাল্লিশ পঁচাশি সাতষট্টি, এই পাসওয়ার্ডটা দিলাম। এখন যে রহস্যময় জীবনে যে পাসওয়ার্ডটা গেছে সেই পাসওয়ার্ডটা কিন্তু আমি দিয়ে দিছি। তারপর এখানে সেভ, এই সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে এখানে দেখেন প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন রহস্যময় জীবন এই টিকটক অ্যাকাউন্টটা চলে আসছে। তো আপনাদের ক্ষেত্র এইভাবে যদি আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে যান, যদি আপনি নাম্বার দিয়ে খোলেন আপনি এভাবে করতে পারেন, আর যদি জিমেল দিয়ে খোলেন তাহলে এইভাবে আপনার পাসওয়ার্ডটা নিয়ে আসতে পারবেন জিমেলের মাধ্যমে। সেই ক্ষেত্রে কিন্তু আবার আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন, অতএব আপনার টিকটক অ্যাকাউন্টে আবার ভিডিও আপলোড করতে পারবেন। তো আপনাদের ক্ষেত্রে যদি এই প্রসেসিংটা কাজ না করে তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন কি কারণে আপনার এই প্রসেসিংটা কাজ না হয় বা কেন কাজ হয় না। আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিলে কী হবে, আমরা নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন তাহলে কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস আজকে ভিডিও কিন্তু তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।